তো আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল dragon fruit Chad Bagan। তা আপনারা আমার ভিডিও অনেক দিন ধরে দেখছেন অনেকে, আর এখনও নতুন যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। তো এই যে গ্রাফটিংয়ের চারাগুলো দেখছেন বা এখানে দেখছেন কাটিং ডাল বা রুস্টক ডাল, তো এইগুলা কোথায় যাচ্ছে আজকে? স্পেশাল জায়গায় যাচ্ছে, এটা যাবে আপনার আসামে। তো আসামে যাচ্ছে কি কি ভ্যারাইটি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তাছাড়া আসামে ড্রাগন ভ্যারাইটি বেশি নেই, তাছাড়া ড্রাগনের চাষ ওদিকে সেরকম হয় না, পাওয়া যায় না আর কি। তো আমাকে আমার ইউটিউব চ্যানেল দেখে দেখা যাচ্ছে আমার সঙ্গে সংগ্রহ করেছেন তো এই ভ্যারাইটিগুলো। তো সেই জন্য আমি এখন প্যাকিং করছি, আগামীকাল দিতে যাব। তো চলেন আপনাদেরকে দেখাই এটা কী কী ভ্যারাইটি দিচ্ছি ওখানে, ঠিক আছে? সম্পূর্ণটা দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। তো প্রথমে দেখাচ্ছে আপনার দেশি মরাকান একটা দিচ্ছি, পুরাতন দেশি মরাকান দিচ্ছি, ঠিক আছে? তারপরে এসে হচ্ছে অরিজিনাল মরাকান রেড, এটা এটা অরিজিনাল মরাকান রেড। আর এটা হচ্ছে ইসরায়েলি ইয়েলো, এই দেখুন ইসরায়েলি ইয়েলো। একটা হচ্ছে থাই ইয়েলো। তো এবার আপনাদেরকে দেখাচ্ছে এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক, এটা কমার্শিয়াল ভ্যারাইটি, খুবই সুন্দর একটা ভ্যারাইটি, খুবই মিষ্টি বেশি। আর একটি ডালে দেখা যাচ্ছে চার পাঁচটা ফল ধরলেও দেখা যাচ্ছে ফলের সাইজ একই হয়। তো যাক, এবার এটা হচ্ছে ডার্ক স্টার, এটা হচ্ছে ডার্ক স্টার, এটা grafting ডার্ক স্টার। তারপরে হচ্ছে Ecuador palora, কদিন আগে যে একটা বড় ডাল কেটে grafting করেছিলাম সেই ডালটার grafting চারা। তারপরে হচ্ছে পার্পেল হেজ, পার্পেল হেজ। তারপরে লেমন ইয়েলো, আমার বাগানেতে প্রচুর হয়েছিল লেমন লেমন ইয়েলো, তো grafting করেছিলাম, তো দিচ্ছি। আর এই হচ্ছে সেই আসন্দা ফাইভের স্টার বাস্ট, দেখুন কুশি বেরিয়ে গেছে, সুন্দর grafting করেছি। হ্যাঁ, এটা এই যে রোস্টারটা দেখছেন এটা দেশি মরক্কান। তারপর একটা রেয়ার ভ্যারাইটি রয়েছে, এটা হচ্ছে আসন্দা ফাইভের পার্টিসিয়া, দেখুন একটা কুশি বেরিয়ে গেছে, এটা দিয়ে দিচ্ছি, এই দেখুন। আর একটা আমি দিচ্ছি কোরিয়ান হোয়াইট। হ্যাঁ, তো এই হচ্ছে ভ্যারাইটি চলে যাবে আসামে। তা আপনাদের কেমন লেগেছে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম, আর আসামে যাচ্ছে এখন ওদিকে সেরকম ড্রাগনের সেরকম গাছ লাগায় না, তো আমি দিচ্ছি ওখানে নিয়ে গিয়ে, যেরকম ওইখানকার আবহাওয়া যদি ভালো হয় তাহলে উনি আমার কাছে আরও নেবেন। তাছাড়া ওখানে ধরলেন ওইখানেই চাষ করবেন আর কি। তো প্রথমে এইগুলো নিয়ে গিয়ে দেখছে কেমন হচ্ছে, প্রথমে ছাদ বাগানে লাগাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আপনাদের দেখানো যে এটা। তো যাক, এই পার্সেলটা রেডি করে তারপরে শেষের দিকে আপনাদের দেখাচ্ছি। পেপার দিয়ে মুড়িয়ে নেবো, যখন পেপার কেটেছি পেপার দিয়ে মুড়িয়ে এই পার্সেলে রেডি করব। তো একটা পার্সেল রেডি করেছি। তো যাক, এরকম ভালো ভালো ভ্যারাইটি যদি আপনাদের নেওয়ার ইচ্ছা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। হ্যাঁ, রেয়ার ভ্যারাইটি বা কমার্শিয়াল ভ্যারাইটি সব রকমই পাবেন। তো যাক, আজ ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।